পুরাতন কমিটি বিলুপ্তিকরণ এবং নতুন কমিটি গঠনের নিমিত্তে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা সংগ্রামী সভাপতি মোহাম্মদ শাহিদুল ইসলাম, উপস্থিত আছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল হোসেন, আর উপস্থিত আছেন ইসলামী শ্রমিক আন্দোলন টাঙ্গাইল জেলার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আরিফুর রহমান, উপস্থিত আছেন আরও শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক মোহাম্মদ হামিদুর রহমান সরকার, এছাড়া উপস্থিত আছেন ইসলামী শ্রমিক আন্দোলন টাঙ্গাইল জেলার দায়িত্বশীল মোহাম্মদ শাহাদত হোসেন, মোহাম্মদ মোস্তফা সহ গোপালপুর উপজেলার ইসলামী আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, ইসলামী শ্রমিক আন্দোলন কি এবং কেন, এটা আমাদের জানা দরকার না? কেন ইসলামী শ্রমিক আন্দোলন করবো কেন, কারণটা কি? আর ইসলামী শ্রমিক আন্দোলন মূলত কি? কিছুক্ষণ পূর্বেই আমাদের মুজাহিদ কমিটির সংগ্রামী সেক্রেটারি সাহেব কিছু কথা বলছেন, বাস্তবতার আলোকে কিছু কথা বলছেন, কথা ঠিক না? ইসলামী শ্রমিক আন্দোলন হচ্ছে ইসলামী আন্দোলনেরই একটি অঙ্গ সংগঠন। আমি কি কথা বুঝাতে পারছি? আমাদের মূল সংগঠনের নাম হচ্ছে কি? ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমাদের প্রতীকের নাম হাত পাখা। আর ইসলামী আন্দোলনেরই 11টা অঙ্গ সংগঠন আছে। 11টা অঙ্গ সংগঠনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ এবং অন্যতম একটি অঙ্গ সংগঠনের নাম হচ্ছে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ। ইসলামী শ্রমিক আন্দোলন কেন করব, কি দরকার এটা করার? আমাদের বাংলাদেশের, আমাদের এই ভূখণ্ডে 80% মানুষ কি শ্রমিক। কত পার্সেন্ট? 80%। মোট জনসংখ্যার 80% যদি শ্রমিক থাকে, তাহলে এই দেশের অর্থনীতি কিসের উপর নির্ভর করে? শ্রমিকদের উপরে। এই দেশের রাজনীতি কিসের উপর নির্ভর করে? শ্রমিকদের উপরে। তো এই দেশের রাজনীতি, অর্থনীতি এবং সমস্ত কিছু যদি শ্রমিকদের উপর নির্ভর করে, তাকে বলা হয় এটা শ্রম নির্ভর বাংলাদেশ, বলা যায় না? আপনারা জানেন আমাদের বাংলাদেশে সবচেয়ে আয়ের সবচেয়ে বড় উৎস কি? আমাদের রেমিটেন্স। কথা ঠিক না? রেমিটেন্স, যেটা আমাদের প্রবাসী ভাইরা বিদেশ থেকে বাংলাদেশে টাকা পাঠায়, সেটা কিসের মাধ্যমে করে ভাই? শ্রমের মাধ্যমে, তাই না? দেশে যে কি করে? শ্রম দেয়, বিনিময়ে কি করে? রেমিটেন্স, অর্থাৎ অর্থ আমাদের দেশে পাঠায়। তার মানে বুঝতে হবে এই শ্রমিক আন্দোলন, এই শ্রমিকরা বাংলাদেশ চালায়, কথা ঠিক না?
ঠিক।
শুধু তাই না, একটু পূর্বে চলে আসি, এই বাংলাদেশকে স্বাধীন করছে কেন দেখেন, কোনো আমলা মন্ত্রীরা করে নাই। 1971 সালে যে বাংলাদেশ নামে যে একটা ভূখণ্ড তৈরি হয়েছে, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে যে একটা দেশ তৈরি হয়েছে, এই দেশ তৈরি করার পিছনে কাদের অবদান? সবচেয়ে বেশি অবদান হলো শ্রমিক।
কথা ঠিক না? তাহলে শ্রমিক আন্দোলন খুব গুরুত্বপূর্ণ একটা সংগঠন, কথা ঠিক পরিষ্কার? আচ্ছা, যদি শ্রমিক আন্দোলন এতটাই গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তাহলে এই শ্রমিকদের পিছনে আমাদের কি মেহনত করা দরকার আছে কিনা?
অবশ্যই।
আমাদের দেশের সমস্ত শ্রমিকরা কি দিনদার হয়ে গেছে? সমস্ত শ্রমিকরা কি নামাজি হয়ে গেছে, এরকম হয়ে গেছে? তাহলে আমাদের কি দায়িত্ব তাদেরকে নিতে হবে না? নিতে হবে কি না? শ্রমিকদের দায়িত্ব তো শ্রমিকরাই নেবে। আমরা যখন সবাই শ্রমিক, আমরা যদি ব্যবসা করি, ব্যবসার ভিতরে আমরা কি দেই? শ্রম দিই। কথা বোঝেন ঠিক না? যার দোকান আছে, দোকানে গিয়ে সে শ্রম দেয় না? যে যে প্রতিষ্ঠানে কাজ করে, সে কিন্তু শ্রম দিচ্ছে। অর্থাৎ খুব প্রকারান্তে আমরা সবাই কি? শ্রমিক। সুতরাং শ্রমিক হয়ে শ্রমিকের কাছে যাওয়া কিন্তু সহজ। এখন ছাত্ররা যদি শ্রমিকদের কাছে যায়, যাবে কি ছাত্ররা খেলা বাদ দিয়ে? খেলা বাদ দিয়ে, ফুটবল ক্রিকেট খেলা বাদ দিয়ে, স্কুল কলেজ ইউনিভার্সিটি বাদ দিয়ে শ্রমিকদের সাথে তারা মিশবে? মিশবে না। তা ছাত্ররা মিশে ছাত্রদের সাথে, যুবকরা মিশে যুবকদের সাথে, আর শ্রমিকরা মিশে গাই শ্রমিকদের সাথে। যেহেতু আমরা শ্রমিক সবাই, কেউ কৃষি কাজ করি, কেউ রিক্সা চালাই, কেউ ভ্যান চালাই, কেউ সিএনজি চালাই, কেউ ব্যবসা করি, কেউ দোকান করি, বিভিন্ন কিছু করি না। সুতরাং আমরা যেহেতু শ্রমিক, আমাদের পেশার সাথে মিল আছে এরকম মানুষের সাথে কিন্তু আমাদের অটোমেটিক সম্পর্ক হয়ে যায়, কথা ঠিক না? তো আমাদের দাওয়াতটা পৌঁছাতে সহজ হয়। তো এদের দিনদার করার পিছনে দায়িত্ব কাদের? আমাদের না? তো দিনদার করার পিছনে দায়িত্ব নাকি আরো দায়িত্ব আছে? এবং আমাদের দেশের শ্রমিকরা কি অবহেলিত কিনা বলেন? শ্রমিকদের কি ভালোভাবে কে দেখে? কে দেখে? এই অটো, এই রিক্সা, এই বেটা এদিকে আয়, বলে না? ওরা কাম ঠিক মতো করে, এই যে শ্রদ্ধার সাথে বলে না। আমি বিদেশে থেকে আসছি, আমি বিদেশে কিন্তু শ্রম কামলা দিছি, আমি বিদেশে কামলা দিছি, কিন্তু আমার মালিক যে ছিল সে তার উন্নত মানের দামি গাড়িতে কিন্তু আমাকে চড়াই নিয়ে ঘুরছে, এবং কখনোই একটু সামান্য মালিক সামান্যতম আমি দেখি না অশ্রদ্ধার সাথে কথা বলছে। আমাদের ম্যানেজার মালিক কি আমাদের কি করে নাই? অশ্রদ্ধার সাথে কথা বলে নাই। কিন্তু আমাদের দেশে কি শ্রদ্ধা করা হয় শ্রমিকদের? শ্রমিকদের কি ভালো চোখে দেখা হয়? তাহলে শ্রমিকরা কি তাদের অধিকার থেকে কি বঞ্চিত না? তাহলে শ্রমিকদের অধিকার কে, এই জন্য কে লড়াই করবে? তথাকথিত অনেক রাজনৈতিক দল আছে, এরা করবে, এরা করছে অনেক, কিছু করতে পারে না। মাঝখান থেকে যারা শ্রমিক নেতা ছিল, ইতিপূর্বে যুদ্ধের পর থেকে যারা শ্রমিক নেতা ছিল, তারা কি করছে? রীতিমতো আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। তাদের স্বার্থ তারা ঠিকই নিয়ে গেছে। কিন্তু সাধারণ যারা শ্রমিক ছিল, যারা দিনমজুর, যারা রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, কৃষক, তাদের ভাগ্যের কোনো পরিবর্তন করে না। যারা নেতামি করছে, তারা দেখেন আঙ্গুল ফুলে কি হয়েছে? কলা গাছ হয়েছে। কথা ঠিক না? তাহলে আমাদের কি পীর সাহেব হুজুর চরমোনাই এই ইসলামী শ্রমিক আন্দোলন নামে একটা দল করলেন, একটা অঙ্গ সংগঠন করলেন, এর পিছনে বড় একটা কারণ আছে। তো আমাদেরকে কি করতে হবে? তাহলে শ্রমিকদের সাথে আমরা কেন বসবো? আমি তো ব্যবসা করি, আমি তো চাকরি করি, আমি শ্রমিক আন্দোলন করতে পারবো না, আমার একটা স্ট্যাটাস আছে। কথাটা কি ঠিক হইলো? ঠিক হইলো? এটা অহংকার হইলো না? আমি তো বড় আলেম, আমি তো খতিব, আমি তো মুফতি সাহেব, আমি শ্রমিকদের সাথে কেন বসবো? আমাদের সকলের দায়িত্ব, আলেম হই, গায়রে আলেম হই, সকলের দায়িত্ব সকল মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছায় দেওয়া, প্রত্যেক মানুষের অধিকার আদায়ের জন্য চেষ্টা ফিকির করা আমাদের সকলের দায়িত্ব না? ভাই, দেশটা আমাদের সকলের না? দেশটা সাজানোর দায়িত্ব কি আমাদের সকলের না? সকলের দেশ, সকলের দায়িত্ব, কথা ঠিক না? তাহলে আজকে এই যে বিষয়টা অনেকের ভিতরে কাজ করে যে আমরা কেন শ্রমিক আন্দোলন করবো, না না, শ্রমিক আন্দোলন কারা করে? আমাদের কেন্দ্রীয় নেতারা দেখেন, শ্রমিক আন্দোলন এক একটা বড় বড় ব্যবসায়ী, কোটি কোটি টাকার ব্যবসায়ী, তারা জেনারেল শিক্ষিত, যারা উচ্চ শিক্ষিত, জেনারেল লাইন উচ্চ শিক্ষিত, বড় বড় আলেম এখানে আছে, এটা অবহেলা করার কোনো সুযোগ নাই। আমরা সবাই কি সমান? আল্লাহ রাসূল কি বলছেন? হাদিসে কি বলছেন? প্রত্যেকটা মানুষ কি সমান বলছে না? প্রত্যেকটা মানুষই সমান। তোমরা ওই পাত্র যে, ওই খালি পাত্র যে যারা কেউ পূরণ করতে পারে না, একটা খালি পাত্র যে কেউ পূরণ করতে পারে না, আমরা সকলেই সমান। আল্লাহ রসুলের হাদিস, আমরা সকলেই সমান। তবে দিনদারির কারণে, এলমের কারণে কারো অবস্থান আমাদের সাথে মর্তবা একটু উপরে, কথা ঠিক না? এই জন্য আমাদেরকে শ্রমিক নিয়ে অগ্রসর হতে হবে। যদি আগামীতে এই বাংলাদেশ একটা কল্যাণকর, সুখী, সমৃদ্ধ রাষ্ট্র গঠন করতে চাই, শ্রমিক আন্দোলন ব্যতীত করা সম্ভব নয়। কথা ঠিক না? দেশ স্বাধীন করছে, শ্রমিকদের দরকার রয়েছে। তারপরে এই যে এইবার গত 5ই আগস্টের ঘটনাগুলো, 24 সালের 5ই আগস্ট, এখানে ছাত্রদের সাথে সবচেয়ে বেশি মিশতে কারা জানেন? শ্রমিকরা। এখন বলবেন কেন? আমরা ছিলাম এখানে, রাজনীতি শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ময়দানে ছিলাম। আমরা দেখছি শ্রমিকরা কি পরিমাণে এখানে ছিল। বিভিন্ন গ্যারেজের বিভিন্ন জায়গায় চাকরি করে এরকম আছে না ছেলেরা, যুবকরা, ছাত্ররা, যারা ছাত্র না, এরকম লোক হাজার হাজার না, লাখ লাখ আমরা দেখছি, হাজার হাজার রাজপথে তারা নেমে গেছে। কিসের জন্য? ফেসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য। তো শ্রমিক আন্দোলন ছাড়া, আম জনতা ছাড়া কখনোই একটা দেশ কখনো কল্যাণকর হওয়া সম্ভব না। এই জন্য আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, ইসলামী শ্রমিক আন্দোলনে যোগদান করি এবং ইসলামের যে শ্রমিকদের যে হক আছে সে হক আদায়ের জন্য চেষ্টা করতে হবে। কথা ঠিক না? এই বাংলাদেশে আমরা জানি যে আমাদেরকে শ্রমিকদেরকে ভালো চোখে দেখে না। কেন দেখে না? আমরা আমাদের নিজেদের অধিকার আদায় করতে পারি নাই। অধিকার আদায় দেওয়ার নামে যে সমস্ত নেতারা আমাদেরকে সুন্দর সুন্দর লোভ দেখাইছিল, সুন্দর সুন্দর নির্বাচনের আগে সুন্দর সুন্দর কথা বলছিল, তারা নির্বাচনের পরে আমাদের কোনো খোঁজখবর রাখে নাই। দেখেন, তারা ঠিকই উন্নত হয়ে গেছে, আর আমাদের দেশের সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে নাই। এই জন্য শ্রমিক আন্দোলনের প্রয়োজন আছে না ভাই? শ্রমিক আন্দোলনের প্রয়োজন আছে। এই জন্য যদি ইসলামী শ্রমিক আন্দোলন শক্তিশালী হয়, মজবুত হয়, তাহলে কে শক্তিশালী হবে? ইসলামী আন্দোলন বাংলাদেশ। কথা ঠিক না? যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ সংগঠন হচ্ছে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ যদি শক্তিশালী হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ শক্তিশালী হবে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি শক্তিশালী হয়, বাংলাদেশে ইসলাম কায়েম সহজ হবে। কথা ঠিক না? তো আগামীতে যদি আমরা চাই, আমরা কি সবাই চাই বাংলাদেশ একটি কোরআন সুন্নাহ ভিত্তিক দেশ চলুক? আমরা কি সবাই চাই বাংলাদেশ সুন্দর একটি কল্যাণকর, সুখী, সমৃদ্ধ রাষ্ট্র গঠন হোক, এটা কি আমরা সবাই চাই? তাহলে ইসলামী শ্রমিক আন্দোলনের কোনো বিকল্প আছে? একটা দেশের 80% মানুষ যদি শ্রমিক থাকে, এখানে মেহনত বেশি করা দরকার না? করা দরকার কি না? তাহলে আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ? হবে এবং আমাদের জান, আমাদের মাল, আমাদের সময়, আমাদের সবকিছুর চাইতে, ব্যক্তিগত কাজের চাইতে সংগঠনের কাজকে বেশি গুরুত্ব দিব, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।